দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষ আলোচিত খবর নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিন মামলা, হত্যা, অপহরণ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। সব মিলিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে ষাটটি। দেশ ও আন্তর্জাতিক তদন্তে শেখ হাসিনা গণহত্যার অভিযোগ, তদন্ত শুরু। মানবতা বিরোধী অপরাধের নতুন অভিযোগ আসছে জাতিসংঘের স্বাধীন তদন্ত দল। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের পনেরোই আগস্ট পালিত। গতকাল পনেরোই আগস্ট আওয়ামী লীগের উদ্যোগে ধানমন্ডি বত্রিশ নম্বরে কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছিল। অন্যদিকে নৈরাজ্য ঠেকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আগের দিন রাত থেকেই সড়ক অবস্থান নেয়। এতে বাধাগ্রস্ত হয় পনেরোই আগস্টের আওয়ামী লীগের বঙ্গবন্ধুর উনপঞ্চাশতম শাহাদত বার্ষিকী পালন। সালমান সালমানে কাহিল ব্যাংক পুঁজিবাজার নামে বেনামে ব্যাংক থেকে নিয়েছে ছত্রিশ হাজার কোটি টাকা। কারসাজিতে সহযোগী সাবেক অর্থমন্ত্রী ও বিএসইসির সাবেক দুই চেয়ারম্যান। টুকু, পলক ও সৈকত দশ দিনের রিমান্ডে। ঘুষ ও নিয়োগ বাণিজ্য বস্তায় করে ঘুষ নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অনুসন্ধান শুরু করেছে দুদক। এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তলব। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সঞ্চয় অধিদপ্তর, ডাক বিভাগের কাছে তথ্য চাওয়া হয়েছে। উপদেষ্টা হচ্ছেন আরও চারজন, শপথ নেবেন আজ। তারা হলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ফজলুল করিম খান, জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রতিবিপ্লবের চেষ্টা করলে অস্তিত্ব থাকবে না, শাহবাগে অবস্থান কর্মসূচিতে সমন্বয়ক সার্জিস আলমের হুঁশিয়ারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরও বলা হয়, চার দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন তারা। চার দফাগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে, যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে ট্রাইব্যুনাল গঠন করা। দ্বিতীয়টি হচ্ছে, আওয়ামী লীগ ও চোদ্দ দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার করা। তৃতীয়টি হচ্ছে, প্রশাসন ও বিচার বিভাগের যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা, হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছে দ্রুত সময়ে তাদের অপসারণ ও বিচার নিশ্চিত করা। চতুর্থত হচ্ছে, প্রশাসন ও বিচার বিভাগের যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করা।
সংখ্যালঘুদের নিরাপত্তায় সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হয়েছে, বলছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়টি গুজব, বলছিলেন আইন উপদেষ্টা। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে, বলছিলেন পররাষ্ট্র উপদেষ্টা। পালাচ্ছে আওয়ামী লীগ, ফিরছে বিএনপি। দীর্ঘদিন ঘরছাড়া বিএনপি জামায়াতের নেতারা নিজেদের এলাকায় আসতে শুরু করেছে। বিএনপির অবস্থান কর্মসূচিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার যতক্ষণ গণতন্ত্রের পক্ষে ততক্ষণ সহযোগিতা করব। তিনি আরও বলেন, গণহত্যার বিচার চাই, চক্রান্তকারীরা এখনও সরকারে, অবিলম্বে বের করুন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের সামরিক ব্যারাকে হিজবুল্লাহর রকেট হামলা, গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়ালো। ইসরায়েলে হামলা না চালালে আল্লাহ শাস্তি দেবে, বলছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাশিয়ার চার বিমান ঘাঁটিতে হামলার দাবি ইউক্রেনের। কুরস্কের আরও গভীরে প্রবেশ করেছে ইউক্রেনীয় বাহিনী। রুশ কর্তৃপক্ষ বলছে, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে প্রায় বিশ হাজার বাসিন্দা বসবাস করতেন। ফ্রান্সে মধ্য আকাশে দুই যুদ্ধ বিমান সংঘর্ষ। ভারতে চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গে বিক্ষোভ, ভাঙচুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি। হাসপাতালে হামলা, গ্রেফতার নয়। গাজায় যুদ্ধবিরতি, কাতারে আলোচনা করতে বিভিন্ন দেশের প্রতিনিধিরা। বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে নানা আয়োজন উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়া অবশেষে বিজেপি বিদেশি পর্যটকদের জন্য দরজা খুলে দিচ্ছে। কাবুল দখলের তৃতীয় বর্ষপূর্তি, বাইক সাজোয়া যানে শোভাযাত্রা তালেবানদের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ ও আলোচিত সংবাদগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।